650।
ঢাকায় বসে একটা ভিডিও দেখাইছিলাম যে আমাদের লোকাল বাজারে গরুর মাংসের কেজি 600 টাকা কেজি চলতেছে। ভিডিওটাতে অনেকে অবিশ্বাস করছেন, কমেন্ট করছেন যে না, এটা আমরা তো পাচ্ছি না, আমরা 800 750 টাকা কিনতেছি। এখন খুলনাতে আছি, খুলনাতে এখানে দেখলাম যে বিশাল বড় একটা মার্কেট, সব জায়গায় মাংস। এখানের বাজার দরটাকে একটু দেখেন। তো এখানে যদি দেখাই, সব জায়গায় দোকান রয়েছে, এই পাশে ওই পাশে এই পাশে সব জায়গাতেই দোকান রয়েছে। আর এই দোকানটাতে একটু কথা বলি।
এই ফুটটা ভিতরে কর।
আমার জন্মস্থান হইল
মাংস দেখুন, গরুর মাংস এখানে 650 টাকা করে বিক্রি করা হচ্ছে।
কথা বলছে, যে কয়টা ভাই বোন আছে
হ্যাঁ ভাই, একটু দামটা আরেকবার একটু বলে দেন যে কত টাকা বিক্রি করতেছেন?
650, 650।
650। তো এখানে আমি জানলাম যে আপনাদের যদি দেখাই যে মাংসটা
ময়লা পাতা। হ্যাঁ দেখেন 650 টাকা।
অরিজিনাল দেশি গরু, কোনো ভেজাল নাই, বুঝছেন?
অরিজিনাল দেশি গরু বলতেছেন, দাম 650।
অরিজিনাল দেশি গরু
আগে বিক্রি করতেন কত?
750 টাকা, এখন 650 টাকা বিক্রি করি।
750। 650 টাকা বিক্রি করতেছেন। তো আগে 750 800 টাকাও হয়েছিল। এই দামটা কমার কারণটা কি ভাই?
এটা ছাত্ররা কি করে কমাই দিছে।
আচ্ছা, তাহলে আপনাদের এই দোকানটার একটু নামটা, অ্যাড্রেসটা?
আমাদের ময়লাপোতা।
হ্যাঁ, পয়লাপাতা খুলনা। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো মাংসের কোয়ালিটি। কতটুকু? দেন প্যাকেট। এখানে খাসি আছে, খাসির দরটা যদি একটু দেখি। ভাই আপনার এখানে তো খাসি না?
দাড়ি খাসি সব বেশি।
গরু নিলাম, তো খাসি কত করে বিক্রি করতেছেন ভাই?
খাসি
হ্যাঁ, এটা কত করে বিক্রি করতেছেন
এটা বিক্রি 800 টাকা।
খাসি?
না, ধাড়ি মায়া ছাগল
ঘাড়ি বলতে? ও মায়া ছাগল, মায়া ছাগলটা আর কি, মায়া ছাগল যেটা আছে সেটা হচ্ছে 800। আর খাসিটা কত?
খাসিটা 900।
খাসিটা 900 950। তো দাম তো মনে হচ্ছে যে একটু কম, তাই না বাজার মাংসের?
হ্যাঁ, একটু কমিয়েছে, মেলাই কমছে। 1100 টাকা ছিল খাসি, আর মায়াটা ছিল 1000।
আচ্ছা, তো যেটা জানলাম যে আসলে মনে হচ্ছে যে মাংসের দামটা কম, এবং এখানে আসলে মাংস পল্লী বলা যায়, মাংস পল্লী।
গরু এসে 650, আর এটা মাংস বলি।
খুলনার এই মাংস পল্লী থেকে আসলে আপনাদের দেখালাম যে এখানে আপনার যে দামটা এবং এভাবেই চলতেছে। অনেকে সেই ভিডিওটাতে বিশ্বাস করেন নাই, জানি না আপনারা এখনো যারা দেখতেছেন আপনাদের লোকাল বাজারে এই দামটা কত কি আছে জানাইতে পারেন কমেন্টস করে, যে গরুর মাংস কত চলতেছে, খাসি কত চলতেছে, সেটা আপনাদের দেখাইলাম। ওনারা যেটা বললেন সব জায়গাতেই একই দাম চলতেছে। আপনাদের কোথায় কি কেমন দাম চলতেছে সেটা জানাতে পারেন। বৃষ্টি পড়তেছে প্রচুর। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।